আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। ভিডিওর মধ্যে যে শেডটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদেরই লেয়ার মুরগির একটা শেড। আমাদের এখানে মুরগি আছে রানিং প্রায় 3540 পিস। একটা শেডে 3540 পিস মুরগি, যেটার বয়স আজকে 141 দিন। আর ডিমের পার্সেন্টেজের কথা যদি আমি বলতে যাই তাহলে এটা 5%। যারা আসলে এরকম আধুনিক একটা খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে যে বিষয়গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খাঁচা থেকে শুরু করে ফিড থেকে শুরু করে লেয়ার মুরগি রেডি পুলেট থেকে শুরু করে আপনি যাবতীয় জিনিসগুলো কিন্তু আপনি আমাদের কাছে সবথেকে কম মূল্যে পেয়ে যাবেন। ভিডিওর মধ্যে যে মুরগিগুলো দেখাচ্ছি এটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন জাতের একটা লেয়ার মুরগি। আমাদের এই ব্যাচে আরও কিছু মুরগি আছে যেটা আমরা বিক্রি করব। আসলে যদি কোনো খামারি চেয়ে থাকেন, যেমন আমাদের এইখানে যে 3500 পিসের লেয়ার মুরগি আছে, যদি কোনো খামারি চেয়ে থাকে এইখান থেকে মুরগি নিবে তাহলেও কিন্তু নিতে পারবে। কারণ আমাদের মুরগিগুলো আসলে এমনভাবে তৈরি করা থাকে যে মুরগিটা আসলে আমরা ডিমের জন্য রাখবো এই মুরগিটাই কিন্তু আমরা আপনার খামারিদের হাতে পৌঁছে দিয়ে থাকি। অতএব আপনি সরাসরি আমাদের ফার্মে আসবেন, ফার্ম থেকে শুনে ভিজিট করে যে কোনো ব্যাচের মুরগি আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এইখানে যে মুরগিটা দেখাচ্ছি সেটা কিন্তু অলমোস্ট ভ্যাকসিনেশন ক্লিয়ার করা একটা মুরগি। এটা গড় ওজন দেখতেই পাচ্ছেন যে ডিম আসছে, গড় ওজন 1650 থেকে 1700 গ্রাম। আলহামদুলিল্লাহ ডিমের সাইজ অনেক সুন্দর। আর প্রত্যেকটা ডিম কিন্তু একদম সালমোনেলা বা আপনার কোনো প্রকার রক্তের যে চিটা থাকে এইটা মুক্ত। একটা সুস্থ সবল মুরগির ডিম দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগিটা আসলে সুস্থ আছে কিনা, বা ডিম লিটার পায়খানা দেখে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার মুরগি সুস্থ আছে কিনা। তো এইখানে যে মুরগিগুলো আছে এই মুরগিগুলো প্রপার ভ্যাকসিনেশন ক্লিয়ার করা। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি ফার্মে এসে দেখে শুনে মুরগি নিতে পারবেন। তো আমি এখানে এই খোপের মুরগিগুলো দেখাই। মুরগি দেখলে বুঝতে আসলে এই মুরগিটা ঠোঁট কাটা হয়নি এখনো, বা ঠোঁট কাটতে ছাড়া পড়ে গেছে। যারা আর কি লেয়ার মুরগির খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আমাদের কাছ থেকে সব থেকে ভালো মানের খাঁচা পাবেন, লেয়ার মুরগির রেডি পুলেটটা পাবেন। বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় কিন্তু লেয়ার মুরগির রেডি পুলেট আসলে বিক্রি করা হয়, কিন্তু এই মুরগি আর আমাদের মুরগি আপনি আসমান জমান জমিন আসলে তফাৎ পাবেন। কারণ হচ্ছে যে মুরগিটা আমি আমার ফার্মে ডিমের জন্য রেখেছি, আপনি চাইলে এখান থেকে আপনি আমার কাছ থেকে মুরগি বের করে নিয়ে যেতে পারবেন। কিন্তু আসলেই এইভাবে অন্য কোনো জায়গায় আপনি মুরগি পাবেন না। যারা আসলে পুলেট মুরগি বিক্রি করে তারা দেখবেন শুধু ছোট একটা বাচ্চা বড় করতেছে, এই বাচ্চাটা বিক্রি করে দিচ্ছে, আবার নতুন করে আবার বাচ্চা নিচ্ছে। আসলে এই ধরনের মুরগি যদি আপনি ক্রয় করেন তাহলে কিন্তু আপনি প্রতারিত হবেন। ভ্যাকসিনেশন থেকে, মুরগির বয়স থেকে, এই বিষয়গুলো থেকে কিন্তু আপনি অনেক বড় একটা ক্ষতির মুখে পড়ে যাবেন। সেক্ষেত্রে আমি বলবো আপনি যেখান থেকে মুরগি সংগ্রহ করেন না কেন, সেই খামারটা যেন একজন লেয়ার মুরগির খামারি হয় বা ডিমের মুরগির খামারি হয়। যেমন আপনি আমার এখানে যদি আসেন, আসার পর যদি এরকম একটা ব্যাচ থেকে 100 পিস 500 পিস মুরগি নিয়ে যান, তাহলে কিন্তু আপনার রিস্ক বলতে কোনো কিছুই থাকবে না। কারণ যেখানে আমার হাজার হাজার মুরগি আছে, সেখান থেকে আপনি 500 পিস মুরগি নিয়ে যাবেন, এখানে আপনার কোনো প্রকার সমস্যা ইনশাল্লাহ হবে না, এতটুকু ভরসা রাখবেন। আর একটা খামারে আসলেই দেখতে পারবেন যে আসলে খামারের সার্বিক পরিস্থিতিটা কি। তো এই হচ্ছে আমাদের এইখানকার মুরগির শেডের ভিডিওটা। যারা মুরগি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এইখানে এসে দেখে শুনে আপনি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু আরও ছোট মুরগি আছে, চাইলে আপনি সেই ব্যাচের মুরগিটাও নিতে পারবেন। তো যাই হোক, এই ব্যাচের মুরগিটা আমরা আপনাদের কাছে কত করে চাচ্ছি সেটা হচ্ছে, এই ব্যাচের মুরগি যেহেতু 5% ডিম আছে, এটা আমরা 680 টাকা করে প্রতি পিস রাখবো। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।